কইও পারভেজ ভাই, কই আছেন ভাইয়া?
ভাইজান হ্যাঁ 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 ভাই, সবগুলো ঈদ কালেকশন দেখেন, পাকিস্তানি হুর কালেকশন, এই যে দেখেন, আর হচ্ছে পাকিস্তানি হুর কালেকশন।
তাই না? এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
যাদের নতুন উদ্যোক্তা আছেন, পুরনো ব্যবসায়ী আছেন, ব্যবসা করতে চাইতেছেন, কাজের ধরন দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, এগুলো অধিক লাভে সেল করতে পারবেন। এরকম সব কালেকশন কিন্তু আজকে ভিডিওতে খুলে দেখাবো। ভিডিওটা যদিও একটু বড় হইব, সম্পূর্ণ ভিডিওটা আশা করবো ধৈর্য সহকারে দেখবেন।
থ্রি পিসের সব থেকে বড় পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। শত শত পাইকারি দোকান রয়েছে এবং আজকে যে সন্ধানটি দিতে যাচ্ছি তারা মূলত তৈরি করে নিজস্ব ফ্যাক্টরি। ঈদ উপলক্ষে তাদের হাজার হাজার ডিজাইন। তো যারা ব্যবসা করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। যারা এই ঈদে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও দেখলে উপকৃত হবে।
আমাদের কাছে যে শুধুমাত্র আপনারা পাবেন জর্জেটের 4 পিস কালেকশন তা কিন্তু নয়, আপনারা যদি হালাল কালেকশন আছেন আপনারা পাবেন বাটিকের কালেকশন, বুটিক্সের কালেকশন, জমজম কালেকশন, কালামকারী থ্রি পিস, পেটেল জমজম, জমজম কটন, সুইস কটন, বুটিক্সের থ্রি পিস, এভরিথিং। মানে আপনার থ্রি পিসের জগতে যা থ্রি পিস লাগে সব কিন্তু আপনারা কিন্তু এক ছাদের নিচে বসে কিন্তু পাইকারি কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা শুধু ধৈর্য সহকারে যদি দেখেন ইনশাল্লাহ।
প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন। আসলে কত কালেকশন দেখাবো ভাই?
কোনো ক্যাটালগ ম্যাচিং পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস, যারা কিনা সুতির ভিতরে কাজ করা কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আমাদের দেখেন সব কিন্তু পেডি পেডি কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পাইকারি সেল করে থাকি আমরা।
ওকে। তো আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হালাল কালেকশন।
এটা হচ্ছে আপনার হালাল কালেকশন, মূলত যারা কিনা মাদার হোলসেলার, একদম পাইকারদের কাছ থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে যারা কিনা প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চাইতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। তো এর মধ্যে থেকে কিন্তু অল্প কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। পিস থ্রি পিস 3100 টাকা, 200 টাকা স্যার অনলি মাত্র পেয়ে যাবেন 2900 টাকায়। 10 পিস থ্রি পিস প্রতি পিস মাত্র 290 টাকায়। 310 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাবেন মাত্র 290 টাকায়। যাদের লাগবে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো অর্ডার করতে পারবেন। একদম মোটা লম্বা আছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন না, একটু শর্ট টাইপের মানুষদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা আপনার ওড়নাটা পাবেন 4.5 হাতের ওড়না, বডি লং পাবেন সম্পূর্ণ 43 ইঞ্চি লং কাপড়টা থাকবে এবং 2.25 গজের কাপড়, যেটাতে যেরকম কালেকশন থাকবে আমরা কিন্তু ওইরকমটা বলে দিব।
এটা হচ্ছে ওনাটা
তো পেয়ে যাবেন আপনারা 4টা করে কালার, রং কালার 100% গ্যারান্টি, রেট নিতেছি মাত্র 290 টাকায়।
শুরু।
সর্বনিম্ন 220 টাকা থেকে শুরু থ্রি পিস ইনশাল্লাহ।
ভাইদের এখানে হচ্ছে সর্বনিম্ন 200 টাকা, 220 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইবানি মালহার থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে, রং কালার 100% গ্যারান্টি।
ওকে,
যেহেতু 290 টাকা থেকে থাকতেছে, এটাতে কিন্তু আর বেশি থাকবে। কেন হার খুঁজতেছেন, এই দেখেন মালহারের একদম নিউ একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন একদম এক ফুলের ডিজাইন থাকবে, খুবই চমৎকার একটি কালেকশনের ভিতরে। এই দেখেন, এটা কিন্তু আপনারা পুরো নামাজ ওড়না পাবেন, ফ্রি সাইজের ওড়না থাকবে। রেট নিতেছি 480 টাকা, আজকের জন্য 20 টাকা স্যার, শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে পেয়ে যাবেন 20 টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন 360 টাকা পিস। কাজ করা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম বেস্ট কালেকশন। এটা কিন্তু আপনার অল্প প্রাইসের ভিতরে কিন্তু ভালো একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতর হবে।
কাজ করা
অল ওভার আরি কাজ করা থাকবে, গলাতে স্টোন ওয়ার্ক করা থাকতেছে, এটার ফুল বডিতে থাকবে আরি কাজ করা।
আচ্ছা,
যাদের লাগবে এগুলো কিন্তু অর্ডার করতে পারেন আপনারা। এবং যারা কিনা শপে আসতে চাইছেন, শপের লোকেশনটা আমি বলে দিই। দোকানের লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। শুধুমাত্র পাইকারি সেল করা হয়। যারা কিনা খুচরা দেখতেছেন, দয়া করে খুচরা কিন্তু সেল হয় না। সর্বনিম্ন আপনাদের কিন্তু সেট বাই সেট 12 পিস করে থ্রি পিস অর্ডার করতে হবে। দিতেছি 420 টাকা। আজকের ভিডিও উপলক্ষে পেয়ে যাবেন আপনারা 40 টাকা স্যার, অনলি মাত্র 380 টাকা। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন, এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটা জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন একটা কালেকশন খুলে দেখাই, মার্শাল কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে ভিউয়ার। এই যে দেখেন মার্শাল থ্রি পিস মাত্র 650 টাকায়, 70 টাকা স্যার অনলি মাত্র পেয়ে যাবেন 580 টাকায়, মাত্র 580 টাকায় মার্শালের থ্রি পিস নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলা দেখেন কাজগুলো দেখেন, ফুল বডিতে কাজ করা থাকবে, আবার অন্যায় থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, কাজ করা থাকবে। এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনার পাচ্ছেন। এই যে দেখেন খুবই গর্জিয়াস কালেকশন, মাত্র 580 টাকা পিস। করে কালার পাবেন আপনারা, রং কালার তো গ্যারান্টি থাকতেছে। পাশাপাশি যদি মাল বিক্রি না করতে পারেন, অবিকৃত মাল কিন্তু আমরা কিন্তু রিটার্ন নেই, রিটার্ন পলিসি কিন্তু আমাদের কাছে আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কুচে একটা থ্রি পিস দেখাইতেছি, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা থাকে। 420 টাকার থ্রি পিস আজকে দিতেছি মাত্র 400 টাকা ভিউয়ার্স। এই দেখেন অনলি মাত্র 400 টাকায় অল ওভার কাজ করা থ্রি পিস, সামনে পিছনে মাত্র 400 টাকা।
420 টাকার থ্রি পিস 400 টাকা।
এই দেখেন সামনে পিছনে কাজ থাকবে, মাত্র 400 টাকা নিতেছি। সম্পূর্ণ ওড়না জুড়ে কিন্তু কাজ করা থাকবে। এগুলো রেট নিতেছি মাত্র 400 টাকা করে ইনশাল্লাহ। চারটা করে কালার পাবেন আপনারা, দেখেন এই যে দেখেন চারটা করে কালার, পেডির পেডির কালেকশন আছে। জমজম থ্রি পিস, জমজমের বিগেডের থ্রি পিস দেখেন একদম কিন্তু কালারফুল একটি কালার কালেকশন করছি এই সপ্তাহে, একদম আপডেট একটা কালেকশন। এই কালেকশনটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার খুবই আনকমন একটি কালেকশন, সম্পূর্ণ জমজমের ভিতরে কিন্তু এই কালেকশনটা মাত্র 450 টাকা। এই দেখেন অনলি মাত্র 450 টাকায় পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটা। যাদের লাগবে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখেন হিউজ পরিমাণের স্টকে কিন্তু ডিজাইন রয়েছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু বলেন জমজমের বিগেটের ছবি দিতে, আমরা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে বা অথবা ইমোতে কিন্তু ছবি পাঠিয়ে দিব, দিবেন ভিডিও কল দিয়ে ডিজাইন দেখবেন। অনেকে বলেন ছবি দেওয়ার জন্য, ভাই আমার এখানে যে ডিজাইনটা আছে আমি এটা ছবি রাখতে পারবো আপনার কাছে। যদি আপনার একজন কাস্টমার, আমার একটা ডিজাইন নিয়ে শেষ হইতে আমার সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে আপনাদের দোয়ায়, এরকমও হয়েছে যে 1 ঘন্টা একটা ডিজাইন শেষ হয়ে গেছে, তখন আমি আপনাকে এই মালটা আবার কিভাবে দিব যদি আমার কাছে না থাকে। জমজমের বিগের থ্রি পিস পাচ্ছেন, সব জায়গায় বিক্রি করে 460 টাকা, 470 টাকা, আমরা দিতেছি মাত্র 450 টাকায়। কাপড়ের কোয়ালিটি একদম কিন্তু পিওর সুতি ভিউয়ার্স।
জমজমের এক গ্রেডের থ্রি পিসের কালেকশন দেখেন, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। আমি নিজেই কনফিউশনে পড়ে যাই যে আমি আপনাদেরকে কোন ডিজাইনটা দেখাবো, তার জন্য আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। যাদের যেরকম ডিজাইন লাগবে আপনারা কিন্তু ওই রকম ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এই দেখেন একটা কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখা, স্কয়ার যে থ্রি পিসটা ওইটা হচ্ছে এটা। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অস্থির একটা ডিজাইন ইনশাল্লাহ। এই ডিজাইনটা থাকবে একদম তো পারিজার মধ্যে। দেখেন কাপড়ে কিন্তু একদম পাকিস্তানি জমজম সুইস কটন কিন্তু লেখা থাকবে সম্পূর্ণ এটাতে, এবং পুরো নামাজ ওড়না পাবেন, সম্পূর্ণ কিন্তু নামাজ ওড়না থাকবে এটাতে। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই যে একদম কিন্তু ভাইরাল কালেকশন এটা। এই যে দেখেন পুরো নামাজ ওড়না, এটা কিন্তু পুরো পাক্কা 5 হাতের নামাজ ওড়না। চারটা করে কালার আছে। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই দেখেন এইদিকে ডিজাইন 200 প্লাস ডিজাইন কিন্তু জমজমের রয়েছে। যাদের নিতে চাইতেছেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু ডিজাইন কিন্তু কাছে কমেন্ট করে আমাদের ইনবক্সে অনেক বলেন যে আপনারা বাটিকের কালেকশন দেখান, হিউজ পরিমাণে বাটিকের কাকে কিন্তু আপনাদেরকে খুলে দেখানোর সময় পাই না, তার জন্য এই যে দেখেন এই ধরনের বাটিকের কালেকশন গুলো কিন্তু অনেক রানিং। আরি কাজ করা থ্রি পিস, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা থাকবে, আরি ডিজাইন করা, আড়াই হাত বহরের বাটিকের থ্রি পিস আজকে করে কালার সর্বনিম্ন 5টা থ্রি পিস আপনাদেরকে এখান থেকে অর্ডার করতে হবে। এই যে দেখেন 1 2 3 4 5, 5টা করে কালার, রেট দিতেছি মাত্র 450 টাকায়। সর্বনিম্ন রেটে কিন্তু আপনার গুণগত মান সম্পূর্ণ একটি থ্রি পিস, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের ভিতরে পাবেন মাত্র 10 পিস 3000 টাকায়, 100 টাকা স্যার, অনলি মাত্র 2900 টাকায় মাত্র পেয়ে যাবেন 290 টাকা পিস বাটিকের কালেকশন, মাত্র 290 টাকা। ভাই এই কালেকশন গুলো কিন্তু অনেক হিট, মানে বর্তমান সময়ের যদি বাটিকের ভিতরে কোনো ডিজাইন চলে, এখন কিন্তু গরম আপনার তেমন একটা গরম নাই, এরপরে কিন্তু বাটিকের কালেকশন গুলো বেশি 3 থেকে 4টা বাটিক কিন্তু এখন বেশি চলতেছে। তার মধ্যে একটা হচ্ছে আপনার এটা হচ্ছে চিমচিম বাটিক, যেটাকে বলে বোরিং করা, যেটাতে থাকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখেন এই যে দেখেন একদম কিন্তু বোরিং করা থাকবে, ফুল বডিতে কিন্তু গলাতে কিন্তু বোরিং করা থাকতেছে। এগুলো কিন্তু আপনার কাপড়ের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। কুটা ওড়না, এই দেখেন এটা ওড়না থাকবে সম্পূর্ণ কুটা ওড়নার ভিতরে। এই দেখেন এই যে ওড়নাটা দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের একটা ওড়না, 5টা করে কালার, রেট দিতেছি 700 টাকায়, 50 টাকা স্যার, অনলি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পেয়ে যাবেন। পুরি থ্রি পিস যারা খুঁজতেছেন দেখেন একদম কিন্তু লেটেস্ট একটা ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। এই যে দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ গলাতে কিন্তু কাজ করা থাকবে আমাদের এখানে। দেখেন এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন। যাদের লাগবে এগুলা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। 4টা করে কালার, 4টা করে সর্বনিম্ন অর্ডার করতে পারেন। পাইকারি হলে শুধুমাত্র আমাদের কাছ থেকে নেবেন, খুচরা হলে বিভিন্ন খুচরা শপ আছে, বিভিন্ন পেজ আছে, আপনারা কিন্তু ওইখানে যোগাযোগ করতে পারেন। যারা কিনা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন শুধুমাত্র পাইকারদের কিন্তু আমরা কিন্তু থ্রি পিস দিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ কিন্তু আপনারা অনলি মাত্র 850 টাকা করে কিন্তু পেয়ে যাবেন আপনারা এই কালেকশন গুলো। অধীর আগ্রহে যারা বসে আছেন, শুরুতে যে ফোর পিসের কালেকশন গুলো দেখছেন ওই ধরনের কালেকশন দেখার জন্য অরিজিনাল পাকিস্তানি কালেকশন কিন্তু আপনাদের কাছে চলে আসলো। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে আপনার ভাইরাল রিপ্লিকা থ্রি পিস। এই যে দেখেন অরিজিনাল কিন্তু রিপ্লিকার যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার এটা। এই যে দেখেন কালেকশনটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। জানেন এটা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন, বাস্তবে একদম অমায়িক সৌন্দর্য একটি কিন্তু কালেকশন। এই কালেকশনটা যদি আপনারা রাখেন তাহলে কিন্তু আপনার দোকানের সৌন্দর্যটা কিন্তু ফুটিয়ে তুলবে এই থ্রি পিসটা। দেখেন স্লিপারটা থাকবে এটা, তার জন্য এক্সট্রা লুক লাগবে না যে আপনার ভাই আসেন এদিকে আসেন এদিকে আসেন, এটা বলতে হবে না। কাস্টমার কিন্তু আপনাকে এই কালেকশনটা দেখে আপনার কাছে চলে আসবে। দেখেন শুধুমাত্র খুচরারা ভিডিওটা দেখবে বিদায় আমরা কিন্তু এগুলোর রেটটা হাইট রাখতেছি। যারা কিনা রেটটা জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন, রেটগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। জরির কালেকশন, যারা কিনা জরি কালেকশন খুঁজতেছেন দেখেন একদম একটা ভাইরাল একটা কালেকশন আপনাদেরকে দেখাই আজকে। এই যে কারণ এগুলো হচ্ছে আপনার সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট মার্কেটের ভিতরে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অস্থির একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন পাবেন, এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। এবং এটার ওড়নাটা কিন্তু পাবেন আপনারা, এই যে একটা স্লিপারটা থাকবে এটার সম্পূর্ণ কাজ করা এবং ওড়না গর্জিয়াস ওড়নার ভিতরে কিন্তু কালেকশনটা আমরা করছি। এই দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই আনকমন একটা কালেকশন হতে যাচ্ছে আপনাদের জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রেটটা হাইট থাকতেছি, যারা কিনা নেবেন এই দেখেন চারটা কালার যাদের লাগতেছে স্ক্রিনশট অরিজিনাল মার্শাল থ্রি পিস খুঁজতেছেন, দেখেন এই ধরনের কালেকশন কিন্তু আপনারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশন। এই যে দেখেন কালেকশনটা দেখেন খুবই আনকমন কালেকশন, একদম গর্জিয়াস কাজ করা, হাতের কাজ করা থাকবে। প্রিন্টটা দেখেন একদম অস্থির একটা প্রিন্ট থাকবে। এবং এটার সালোয়ারটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটি সালোয়ার পাবেন আপনার এটাতে। এবং এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাট। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন সম্পূর্ণ ওড়না কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। 1050 টাকা, দুইটা করে কালার পাবেন আপনারা এই নাম্বারে। এই যে দেখেন কালেকশনটা কিন্তু মানে ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভাইরাল, খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এগুলো আপনাদের হাতে যাইতে মিনিমাম আরো এরকম সপ্তাহ দুয়েক সময় লাগবে, কারণ আমরা কিন্তু মূলত প্রস্তুতকারক এই ধরনের নতুন নতুন ডিজাইনের যত এই দেখেন এটা কালেকশনের ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নার আপনার যে সাইডের অংশটা, এটা হচ্ছে আপনার এটা। এই দেখেন একদম লেজার করা থাকবে ওড়না তো, আবার পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স। এটাতে যারা কিনা নিতে চান এগুলার কিন্তু রেট থাকবে একদম সীমিত আকারে এবং এগুলোর রেট হাই থাকতেছে। যারা পাকিস্তানি অরিজিনাল রিপ্লিকার লেজার কাট থ্রি পিস, রিপ্লিকার লেজার কাট থ্রি পিস নিতে চাইলে এগুলা কিন্তু আপনারা এই যে দেখেন রিপ্লিকার লেজার কাট থ্রি পিস দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং এটার স্লিপারটাও কিন্তু খুবই অস্থির। এই দেখেন স্লিপারটা থাকবে এটা, এবং এটার ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ বোরিং করা থাকবে লেজার কাট দিয়ে। এই দেখেন লেজার কাট বোরিং থাকবে এটার ওড়নাটাও। এই যে দেখেন ওড়নাটা কোয়ালিটির ওড়না, এবং এটাতে কিন্তু চারটা করে কালার পাবেন ভিউয়ার্স। এই যে 1 2 3 4, চারটা করে কালার। এটা হচ্ছে আপনার জারকানের মধ্যে একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু খুবই ভাইরাল। এবং এটা এই যে দেখেন এটার কালারটা দেখেন কত চমৎকার একটি কালার পাইছেন। এই যে দেখেন ভিউয়ার্স একদম কিন্তু ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলা যাদের লাগবে এগুলা কিন্তু অর্ডার করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। আপনারা কিন্তু অর্ডার করতে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সর্বদা কিন্তু আমরা আপনাদেরকে বলবো সরাসরি শপটা ভিজিট করুন, ভিজিট করতে চলে আসুন ভুলতা গাউসিয়াই সময় স্বল্পতার জন্য আমি কিন্তু সব কালেকশন আপনাদেরকে দেখানো সম্ভব না, বা ইচ্ছা থাকলেও কিন্তু এটা সম্ভব হইতেছে না। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, সরাসরি শপটা ভিজিট করতে হবে। শপে যদি চলে আসেন তার হাজার থ্রি পিসের কালেকশন কিন্তু আপনারা পাবেন এবং এক কথায় 1 থেকে 1000 কোয়ালিটি থ্রি পিস আপনারা দেখতে পারবেন। 15,000 দোকান রয়েছে, সবগুলো থ্রি পিস কিন্তু আপনারা যাচাই করে বাছাই করে তারপরে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। আমি আপনাকে বলবো না আমার ভিডিও দেখে আসবেন আমার কাছ থেকে নিতে হইব, আপনি আমার কাছে আসেন, বসেন, আমার কাছ থেকে রেটগুলো নেন, মার্কেটটা যাচাই করেন। যদি মনে হয় যে না ভাইয়ের কাছে 10 টাকা কম বলছে ভাই, তাহলে আপনি আমার কাছ থেকে পারচেজ করেন, অন্যথা পারচেজ করা দরকার নাই। কারণ আমরা মার্কেটের অধিকাংশ দোকানে আমরা মাল দেই, আমরা জানি কোন প্রোডাক্টটা কোন দোকানে সেল হইতেছে, কত টাকা রেটে সেল হইতেছে। আমরা কিন্তু মূলত রেটগুলো নির্ধারণ করে দেই পুরো বাংলাদেশের বিভিন্ন মার্কেটে। অনেক জায়গায় কিন্তু আমরা কিন্তু মাল দেই সরাসরি পাইকারদের কাছ থেকে আপনারা কিন্তু থ্রি পিস কিনে আপনাদের স্বপ্নের বিজনেসটা শুরু করতে পারতেছেন। তো যারা কিনা ইতিমধ্যে আপনার তো যারা কিনা একদম পাইকারি মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নিতে চান তারা কিন্তু নির্দ্বিধায় চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। এবং যারা কিনা এত কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।